সকল বিষয়ে যারা স্বমহিমায় স্বজ্ঞানী জ্ঞানী হয়েছেন, যারা নিজের আলোয় আলোকিত করতে চেয়েছেন গোটা ধরণীকে, যারা নিজের জীবনকে নজরানা পেশ করেছেন আল্লাহর রাহে, আমি একদল এমন মানুষের সামনে কথা বলছি যারা স্বশিক্ষায় শিক্ষিত হয়ে যারা এই সমাজকে পাল্টে দিতে চায়, বদলে দিতে চায়, যার আদর্শের মাধ্যমে তিনি নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সেই রবিউল আউয়াল মাসে বরকতময় দিন শেষে যিনি আমাদেরকে একত্রিত হওয়ার তৌফিক এনায়েত করেছেন, আমরা আবারও শুকরিয়া আদায় করি, সবাই পড়ি আলহামদুলিল্লাহ। বন্ধুগণ, আল্লাহ তাবারক ওয়া তাআলা যুগে যুগে মানুষ পাঠানোর পরে আল্লাহ তাবারক ওয়া তাআলা মানুষদেরকে এমনিই ছেড়ে দেননি। কোন পথে গেলে জান্নাত, কোন পথে গেলে জাহান্নাম, কোন পথে গেলে লাভ, কোন পথে গেলে লোকসান, কোন পথে ভালো, কোন পথে মন্দ, কোন পথে কল্যাণ, কোন পথে অকল্যাণ, কোন পথে শিরক বেদাত, কোন পথে তাওহীদ রিসালাত, কোন পথে কুফর আর কোন পথে ইসলাম জানানোর জন্যে মানুষদের মাঝ থেকে যাচাই করে, বাছাই করে, করুণা করে, দয়া করে, মায়া করে একদল উত্তম চরিত্রের মানুষ, যাদের জীবনে গোনাহ নাই, গোনাহ হওয়ার কোনো সম্ভাবনাও নাই, এমন একদল মানুষকে আল্লাহ তাবারক ওয়া তাআলা নবী এবং রাসূল করে পাঠিয়েছেন।
নেটের যে প্রবলেম করতেছে, সবাই নেট চালাচ্ছে।
বলেন সুবহানাল্লাহ। এই নবীদের ক্রমধারায় যিনি আমাদের জন্য সর্বশেষ, সবার সেরা, যার ব্যাপারে বিখ্যাত তিনটা উপাধি আছে, তিনি ইমামুল মুরসালিন, তিনি খাতামান নাবিয়্যিন, তিনি রাহমাতুল লিল আলামিন। সেই নবীকে আমাদের নবী করে পাঠিয়েছেন। কখন তিনি নবী পাঠিয়েছেন? যখন মানুষগুলো অন্ধকারে নিমজ্জিত, সভ্যতা বিবর্জিত, মানুষগুলো বর্বর, বেদইন, যাযাবর, মূর্খ, অসভ্য, মানুষগুলো জাহেল। সেই জমানায় এই অন্ধকার থেকে মানুষকে আলোতে নিয়ে আসার জন্যে, গোমরাহি থেকে হেদায়েত দেওয়ার জন্যে, কুফর থেকে ইসলামে নিয়ে আসার জন্যে আল্লাহ তাবারক ওয়া তাআলা এই দুনিয়াতে আমাদের নবীকে পাঠিয়েছেন। ১৫০০ বছর আগে আমার নবী এই দুনিয়াতে তাশরীফ এনেছেন। তিনি এসে দেখলেন মানুষগুলো একেবারে বর্বরতার চরম পর্যায়ে আরোহণ করেছে, মানুষগুলো এমন এক পর্যায়ে পৌঁছে গেছে যে মনুষ্যত্বের বদলে পশুত্বের তারা বিকাশ ঘটিয়েছে, পশু প্রবৃত্তিকে তারা লালন করে পশু প্রবৃত্তির মাধ্যমে সমাজ নিয়ন্ত্রণ করতে চেয়েছে।
আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এসে দেখলেন যে সেখানে মানুষগুলো কন্যা সন্তানকে জীবিত কবর দেয়। তিনি এসে দেখলেন যে পিতা তার সন্তানকে বিয়ে করে ফেলে, এটা তারা দূষণীয় মনে করে না। ভাই তার বোনকে বিয়ে করে, বাবা মারা যাওয়ার পরে সন্তানেরা তার সৎমাকে বিয়ে করে ফেলে। মানুষ মানুষের উপরে লুণ্ঠন করে, অবিচার করে, অনাচার করে। আল্লাহ রাব্বুল আলামিন তাকে পাঠালেন। 40 বছর বয়সে নবীর নবুয়ত প্রকাশ পেল, 63 বছর বয়সে নবীর ইন্তেকাল হয়ে গেল। সামান্য এই 23 বছরের ব্যবধানে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক বৈপ্লবিক পরিবর্তনের মাধ্যমে যেই জায়গাটা ছিল সবচেয়ে অন্ধকার জায়গা, সে জায়গাটাকে আলোতে উদ্ভাসিত করে দিলেন। পশ্চিমা বিশ্বের যারা মনীষী, America, Britain, France, Germany, Sweden, Switzerland, ওই বড় বড় বিশ্বের যারা বড় বড় ইউনিভার্সিটির যারা গবেষণা করছেন, তারা জানিয়ে দিলেন 1500 বছর আগে, 23 বছর আগে যেই মানুষগুলো রাস্তার মোড়ে দাঁড়িয়ে থাকতো লাঠি নিয়ে ডাকাতি করার জন্যে, মানুষের লুণ্ঠন করার জন্য সম্পদ, আজও সেই মানুষগুলো 23 বছর পরে রাস্তায় দাঁড়িয়ে থাকে। আগে দাঁড়িয়ে থাকতো মানুষের সম্পদ লুণ্ঠন করার জন্য, এখন দাঁড়িয়ে থাকে কেউ লুণ্ঠন করে কিনা পাহারা দেওয়ার জন্য। বলেন তো, মাঝে কয় বছর? কথা বলে না, কয় বছর? মাত্র 23 বছরের ব্যবধানে আল্লাহ রাব্বুল আলামিন তার নবীজির মাধ্যমে ওই বৈপ্লবিক পরিবর্তন সাধন করে গোটা পৃথিবীর মাঝে একটা নজির স্থাপন করে দিলেন নবীজির মাধ্যমে। আমরা এখন একটু তুলনাতে চলে আসি। কয় বছর আগে? 1500 বছর আগে। কত বছর আগে? কত বছরের ব্যবধানে? 23 বছরের ব্যবধানে মানুষগুলোকে আধুনিক, ভদ্র, আল্লাহওয়ালা, পরহেজগার মানুষে পরিণত করে দিলেন। 1700, খুব খেয়াল, কত বছরে পরিবর্তন ঘটালেন? হ্যাঁ, সবাই ভুলে গেছেন নাকি? সামনে যারা বসবে তাদের কথা বলা নিষেধ, তাদের কথা বলা নিষেধ। আমি কিন্তু অনেক মাহফিলে সামনের লোকজন কথা বলে না কেন, এই জন্য পেছন থেকে বলা লোক আইনা, যারা বলে না তাদেরকে পেছনে আমরা শিফট করি আর কি। এরকম সিস্টেম আমার মাহফিল অনেক জায়গায় করা হয়েছে। ওখানে কি সামনে বসবেন না পেছনে বসবেন, আপনার আমাদের উপরে নির্ভর করে। কয় বছরে? এই যে এখন বলছে ডরে, ভয়ে এতক্ষণ বলে নাই, এখন বলতেছে, দেখছে যে চেয়ার ছেড়ে দেওয়া লাগবে, এখন ঠিকই বলা শুরু হয়েছে। কয় বছরের ব্যবধানে? 23 বছর। আবার আসুন, আমি সেই মানুষদের সামনে কথা বলছি যারা সচেতন, যারা বুঝেন, যারা জানেন। নবীজি যদি মাত্র 23 বছরে এমন করে বদলে দিতে পারলেন গোটা সমাজ, 1757 সালের 23শে জুন পলাশির আম্রকাননে নবাব সিরাজউদ্দৌলাকে পরাজিত করে ইংরেজ লাট বাহাদুরেরা এই ভারতীয় মসনদে, ক্ষমতার মসনদে আরোহণ করেছে। 190 বছর ওরা শাসন শোষণ করেছে, আমার সম্পদ ওরা লুণ্ঠন করেছে। 23 বছরে নবীজি, কথা মনে রাখতে হবে তো, 1757 থেকে 1947, 14ই আগস্ট ভারত উপমহাদেশ থেকে ইংরেজেরা বিদায় নিল। ভারত উপমহাদেশকে দুইটা ভাগে ভাগ করে দেওয়া হলো, একটা হলো পাকিস্তান আর একটা হলো হিন্দুস্তান। পরিকল্পিতভাবে পাকিস্তানের মাঝ দিয়া হিন্দুস্তানের কলকাতা ঢুকিয়ে দেওয়া হলো। তখন মুসলিম নেতারা বলেছিলেন যে আমার বাড়ির উঠোন দিয়ে মানুষের যেন যাতায়াতের রাস্তা বুঝে আসে না। 1971 সালের 26শে মার্চ মহান ঘোষণার মাধ্যমে সে 1947 সালের 14ই আগস্ট ভারত উপমহাদেশ থেকে ইংরেজেরা বিদায় হলো। যাওয়ার সময় দুইটা ভাগ করে দিল, পূর্ব পাকিস্তান, পশ্চিম পাকিস্তান। পশ্চিম পাকিস্তানের মানুষগুলোকে ওরা যখন আমাদেরকে ঠকিয়ে দিল, বঞ্চনার স্বীকারোক্তি দিয়ে আমরা 1971 সালের 26শে মার্চ এক অসম যুদ্ধে ঝাঁপিয়ে পড়লাম। 1971 সালের 16ই ডিসেম্বর পৃথিবীর মানচিত্রে নতুন করে একটি দেশের নাম জায়গা করে নিল, দেশের নাম বাংলাদেশ। 1757 থেকে 1947, 1947 থেকে 1971, 1971 থেকে আজকে 2025, এখানে 44 বছর। এই 44 বছর হলো বাংলাদেশ স্বাধীন হলো। এই 200 বছর ইংরেজেরা, 23 বছর পাকিস্তানিরা, আর 47 71 থেকে 2025, এখন আর ব্রিটিশ নাই, আছে? এখন পাকিস্তানি আছে? এখন রাষ্ট্রনায়ক আমার, প্রধানমন্ত্রী আমার, রাষ্ট্রপতি আমার, মন্ত্রী আমার, আমলা কামলা আমার, সচিব মন্ত্রণালয় আমার, পীর সাহেব আমার, মুরিদও আমার, ইমামও আমার, মুসল্লিও আমার, নেতাও আমার, কর্মীও আমার, এই বিভিন্ন প্রতিষ্ঠানের মালিকও আমার, শ্রমিকও আমার, রিক্সাওয়ালা আমার, রিক্সার প্যাসেঞ্জারওয়ালা আমার। এখন আর ইংরেজ নাই, এখন আর পাকিস্তানি নাই। এই 44 বছর এই বাংলাদেশ স্বাধীন হলো। আজকে 2025 সালে এসে এই সিরাতুন নবী মাহফিলে ঘোষণা করা লাগছে, নবীজি বদলে দিয়েছিলেন 23 বছরে, আমরা পারলাম না 44 বছরে, ঠিক কিনা বলেন? কারণটা কি? কারণ হচ্ছে যারা ক্ষমতায় এসেছে তাদের আঙ্গুল ফুলে কলা গাছের বদলে বট গাছ হয়েছে, তাদের ভাগ্যের বদল আবার খেটে খাওয়া মানুষ, রিক্সা শ্রমিক জনতা, তাদের ভাগ্যের বদল হয় নাই। সব জায়গায় পাওয়া গেল টপ টু বটম, সব জায়গায় পাওয়া গেল চিটার আর বাটপারের হেডকোয়ার্টার, ঠিক? সবাই পড়ে আমিন। নবীজি বদলে দিয়েছিলেন কয় বছরে? আমরা পারলাম না ইংরেজদের 200 বছর, এরপরে পাকিস্তানিদের 23 বছর, স্বাধীন বাংলাদেশের 44 বছর, 44 বছর, 54 বছর। ও এতক্ষণে সংশোধন আসছে না, উনি চুপ থাকার কারণে ভালোই হয়েছে, মন দিয়া শুনছে তো। উনিও যদি বলতো তাহলে আপনাদের মতোই হয়ে যেত। 54 বছর হয়ে গেল, অথচ আমাদের ভাগ্যের বদল হলো না। আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদেরকে ভাগ্য বদলের সুযোগ করে দিয়েছেন। আজকে এমন এক সময় আমি কথা বলছি যখন এই মানুষগুলো নিজের ভাগ্য বদলে দিতে চায়। আমি এমন এক সময় কথা বলছি যখন ইসলামের আলোকে আমার শিক্ষাঙ্গনগুলোকে আমার সোনার ছেলেরা তাদের মাধ্যমে দ্বীনি শিক্ষার পরিবেশ তৈরি করে দিতে চায়। আমি এমন এক সময় কথা বলছি যখন বাংলাদেশের আপামর জনতা নৈরাজ্যের কবলে পড়ে, যখন তারা মুক্তির নিঃশ্বাস ফেলতে চায়, আমি সেই সময় কথা বলছি। আমি কথা বলছি সেই মানুষটাকে নিয়ে যিনি 1500 বছর আগে বদলে দিয়েছিলেন, তার আদর্শকে অনুসরণ করে এই হলরুমের মানুষগুলো শুধু নয়, এমন হাজারো মানুষ আমার বাংলাকে বদলে দিয়ে কাগজে পত্রে নয়, প্রকৃত অর্থে সোনার বাংলা বানাতে চায়। সুতরাং নবী এসেছিলেন অন্ধকার থেকে মানুষকে আলোতে নিয়ে আসার জন্য, তিনি করেছেন তাই মাত্র 23 বছরের ব্যবধানে। কেন তিনি আসলেন? আল্লাহ নিজেই ঘোষণা করে দিলেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানাহ। তিনি হলেন মডেল, তিনি হলেন আইডল, তিনি হলেন আদর্শ, তিনি হলেন অনুকরণীয় দৃষ্টান্ত। তিনি দেখিয়ে দিলেন কেমন করে সমাজ বদলে দিতে হয়, কেমন করে নিজেকে তৈরি করতে হয়, কেমন করে মানুষকে বদলে দিতে হয়। তিনি সেই জন্যেই আল্লাহ তাবারক ওয়া তাআলা ওনাকে এনেছিলেন। এখন জানতে হবে তিনি কার জন্য এসেছিলেন। তিনি এসেছিলেন আমার দেশে যে জন্য আল্লাহ নবী পাঠিয়েছেন সেই কথা আমরা ভুলে গিয়েছি। ভুলে গিয়ে আমরা এখন এই নবীর আদর্শকে, নবীর জীবনীকে একটা দিনের সাথে সীমাবদ্ধ করে ফেলেছি, ঠিক কিনা বলেন? আর এই দিক দিয়ে সবচেয়ে আগানো হচ্ছে চিটাগংয়ের মানুষ। কেমন করে নবীকে স্মরণ করা লাগে এই ব্যাপারে সবচেয়ে বেশি ভালো জানে চিটাগংয়ের মানুষ। তারা নবীর জিন্দেগি, যেখানে আল্লাহ তাবারক তাআলা নবীকে পাঠিয়েছিলেন প্রতি সেকেন্ড, প্রতি